নমস্কার বন্ধুরা, আমার আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে অরন্ধন। অরন্ধন মনে হচ্ছে উনুন পুজো। এটা আমাদের সংক্রান্তিতে আর কি, ভাদ্র মাসের সংক্রান্তিতে হয়। কার কার বাড়িতে এই অরন্ধন হয় বা উনুন পুজো হয় অবশ্যই কমেন্টে জানিও। উনুন পুজো করবার জন্য সমস্ত রকমের জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি। পুজোটা আমি করছি আর ক্যামেরাটা করে দিচ্ছে আমার ননদ। এখানে লাগছে এগুলো হচ্ছে মনসা পাতা, আর তার আগে যে দেখালাম সেটা চাল কুমড়োর পাতা আর চাল কুমড়োর ফুল। সঙ্গে লাগে কচু গাছ, নানান রকমের গাছ লাগে, কেয়া গাছ, কলমির শাক, তার সঙ্গে লাগে ধানের গাছ, আরও অনেক রকমের গাছ লাগে যেগুলো আমি ঠিক মতন সবটা চিনি না, তবুও এগুলো বাজারেও কিনতে পাওয়া যায়। আর বাড়ির বড়রা বা আগেকার জেঠিমা, মা এনারা ব্যবস্থা করে রাখেন। কিন্তু পুজোটা আমি করছি, আমার শাশুড়ি মার শরীরটা খারাপ তার কারণে। এখানে ফলগুলো কেটে নিচ্ছি। উনুনের যে তিনটে ঝিঁকে থাকে, মানে তিনটা মুখে তিন জায়গায় ফলটা দিতে হবে তার কারণে। আর চাল বেটে, আতপ চাল বেটে নিয়েছিলাম, সেটা ভালো করে উনুনের উপরে ভালো করে ছিটিয়ে নিতে হবে। তারপর এইভাবে চাল বেটেও শক্ত করে রাখতে হবে, সেগুলোকে এইভাবে গোল গোল করে চারদিকে দিতে হবে। উনুনের তিন পাশে তিনটি এইভাবে লেচি মতন করে দিয়ে দিয়েছি। তার উপরে সাতটা করে ছোট ছোট দানা দানা দিয়ে দিব। তার উপর আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর ওপরে রাউন্ড করে একটা সাপের মতন করে দিব। এটা মনসা পুজোর একটা পার্ট বললেও বলতে পারেন, যদিও আমি ঠিক জানি না, না জেনে বলাটা ঠিক নয়। মা বলেছিলেন এইভাবে করে দিতে হবে, মা দেখিয়ে দিয়েছিলেন, আমি সেই মতনই করে নিয়েছি। সব কিছু ভালো করে করে নিয়েছি। আর মাকেও একবার দেখিয়ে নিয়েছিলাম, মা বলেছে একেবারে ঠিকঠাক পারফেক্টই হয়েছে। এবার ওপরে চাল কুমড়োর ফুল সবগুলো সাজিয়ে দিচ্ছি যেভাবে দিতে বলেছিলেন। আর মনসা পাতাগুলোও ওপরে সাজিয়ে দিলাম। আর মা বলেছিলেন তার উপর সিঁদুর লাগিয়ে দিতে, সবগুলোতে উনুনে সব কিছুতে সিঁদুরও লাগিয়ে নিয়েছি। এবার আমি ভেতরে দিয়ে দেবো ওই যে সব রকম গাছগাছড়া আছে, এটা দিলাম কেয়া গাছ, ভালো করে দিয়ে দিচ্ছি। সব গাছ ঠিক আমি কিন্তু চিনি না, এই পুরো সেটটা বাজারে কিনতে পাওয়া যায়, আমি কিন্তু কিনে নিয়ে এসেছিলাম। সব কিছু ভালো করে ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এর উপরেও আবার চালের বাটার যে জলটা আছে উপর থেকে ছিটিয়ে দিতে হবে ভালো করে। সঙ্গে দিতে হবে চন্দন। চন্দনও এইভাবে জলে মিশিয়ে, মানে চন্দনটা বেটে নিয়ে ওপর থেকে ছিটিয়ে দিতে হবে। আর আমি ফল কাটার সময় আখ কাটতে ভুলে গেছিলাম, কম করে আখ কেটে নিলাম, প্রচণ্ড শক্ত, তার কারণে সবগুলো কাটতে পারিনি, পরে কেটে নেওয়া হবে। অল্প পুজোর প্রসাদে যতটুকু দেবো সেই মতন আখটা কেটে নিয়েছি। এদিকে প্রদীপে দীপটা জ্বালিয়ে নিলাম আর ধূপও লাগিয়ে নিয়েছি। আর ফলগুলো সবগুলো সাইডে যেমন যেমন মা দিতে বলেছিলেন দিয়ে দিলাম। আর এই পুজোর মেন এইটাই লাগে, শালুক ফুল বা কই ফুল, এটাও দিয়ে দিলাম। আর ওপর থেকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম।
ভিডিওটি অনেক বড় হয়ে গেছিলো, তার কারণে একটু টেনে দিয়েছি, কিছু মনে করবেন না, ক্ষমা করে দিবেন। এবার দিয়ে দিলাম দুধ। যেহেতু বললাম মনসা পুজোর একটা পার্ট, সেই জন্য প্রসাদের উপর এভাবে দুধ দিতে হয়। ধুনো দেওয়া যাবে না, মনসা ঠাকুরের কাছে তো ধুনো দেওয়া যায় না, সেই জন্য ধুনো দেওয়া যাবে না। প্রদীপ আর ধূপ জ্বালিয়ে নিয়েছি, শাঁখও বাজিয়ে নিলাম, কাঁসর বাজিয়ে প্রণাম করে নিলাম। এরপরে চলে যাব মনসা গাছের কাছে, সেখানে পুজো দিতে। সেখানেও গিয়ে মনসা গাছে সিঁদুর লাগিয়ে নিচ্ছি আর ফুল দিয়ে দিব, আর দুধ কলা দিয়ে ঠাকুরকে আমি পুজোটা করে নেব। আমি এইভাবে পুজো করলাম। আর কার কার বাড়িতে কেমনভাবে পুজো হয় অবশ্যই জানিও। এই পুজোর জোগাড় যন্ত্র করতে সকাল থেকে অনেকটাই সময় লেগে গেছে, কারণ এই পুজোটা কিন্তু অনেকটা সময় লাগে। এইখানেই কিন্তু শেষ নয়, এখানে প্রণাম করে শাঁখ বাজিয়ে আবার যেতে হবে উনুন পুজোর যে মেন পুজো, যেটা হচ্ছে পান্তা ভাত, মানে অরন্ধনে তো আমাদের পান্তা ভাত হয় আগের দিন রাত্রে, তারপর সেখানে তরকারি অনেকে করে রেখে দেন। এখন কেউ বাসি তরকারি খেতে চান না বলে সকালবেলা রান্নাবান্না হয়, কিন্তু আগেকার দিনে মা, জেঠিমা, কাকিমা বলেছিলেন যে ওনারা নাকি আগের দিন ভাত রান্না করে জল ঢেলে দিতেন এবং তরকারিও করে রেখে দিতেন সব, যাতে পরের দিন আর রান্না করতে না হয়। এটাকেই তো অরন্ধন বলে। এদিকে চলে এসেছি সেই পান্তা ভাতের হাঁড়ির কাছে, সেখানে আমি এইভাবে পুজো করে নিচ্ছি। ওটাকেও বরণ করে পুজো করতে হয়। যেভাবে আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছেন সেইভাবে কিন্তু আমি পুজোটা করে নিচ্ছি। ভুল ত্রুটি থাকলে আমাকে অবশ্যই জানাবেন, আমি পরের বার ঠিক করে নেওয়ার চেষ্টা করব। এখানেও আমি শাঁখ বাজিয়ে প্রণাম সেরে নিচ্ছি। এরপরে চলে যাব রান্নাবান্নায়। আজকে বলেছি অনেক কাজ, অনেক রকমের রান্নাবান্না করতে হবে। যদিও আমি বারে বারে বলেছি আমাদের যৌথ ফ্যামিলি, অনেকজন সবাই মিলেমিশে করে নেব। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন ওনারা তো জানেন আমাদের কতজন মেম্বার, সবাই হাতে হাতে করে নিলে হয়ে যাবে। পুজোর কাজ শেষ, এবার চলে যাব রান্নার পাটে। এখানে আমার কাকিমা শাশুড়ি মা শাক বেছে দিচ্ছেন, আর এই পুজোয় কিন্তু মেন এই সজনে শাকটা কিন্তু লাগেই। এদিকে আমি চাল কুমড়ার তরকারি করতে বসিয়ে দিয়েছিলাম, আর আমার ছোটো দেওর এসে বলল আমি একটু ভাজাভুজি করবো আজকে, সেই জন্য সে আর একটা উনুন লাগিয়ে দিয়েছিলাম, সেটাতে বসে ভাজাভুজি করতে বসে পড়েছে। এদিকে আমার মেজো যা ও মাছ কুটতে বসেছে।
সবাই হাতে হাতে না করলে তো সমস্যা, একসঙ্গে তো আর একার দ্বারা এতগুলো কাজ করা যায় না।
আর একটা কি মাছ কেটে নিয়ে ভালো বেশ।
এখানে ইলিশ মাছ এসছে, তাঁপড়া মাছ এসছে, কাগজি মাছ এসছে, আরও চিংড়ি মাছ এসছে।
খুলে দাও, কি আছে এটা? কি আছে? আরে আরে খুলো, হ্যাঁ।
কোনটা কি করা যায় দেখছি, যত তাড়াতাড়ি করা যায়। এদিকে মাছের ডিম নিয়ে এসছে, কুমড়ো ভাজা হবে, পটল ভাজা হচ্ছে। ওদিকে আগজি মাছ ধোয়া চলছে আমার সেজো যা।
কেটে যেত না, মেরে ফেলতাম।
এখানে হয়েছে নারকেলের বড়া, আলু ভাজা, কুঁদলি ভাজা, বেগুন ভাজা।
সবাই কর্মব্যস্ত। হয়ে গেছে নাকি?
আরও তো শাক বাছতে বাকি আছে, শাকটা বাছা চলছে, তার কারণে হয়নি। সব কিছু হয়ে যাওয়ার পরে আমি পুরোটা দেখিয়ে দিলাম কি কি হয়েছে।
যদি যেতে না দিলে, যদি না দিলে যেতে,
এবার কিন্তু খাওয়ার পালা। পান্তা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সেটাই সবথেকে কিন্তু বেস্ট লাগে। ইলিশ মাছের ঝাল দেওয়া করা হয়েছিল, কিন্তু তার সঙ্গে এত ভাজাভুজি একদিন কিন্তু আনন্দ করে খেতে মন্দ লাগে না।
তুই বলতে বলতে 8 পিস গেছে। হুম, 39 হয়ে গেল।
পান্তা কম খাওয়া হয়, ওই তরি তরকারিটাই বেশি করে সবাই সাজিয়ে গুছিয়ে নিয়ে খায়, আর একসঙ্গে গল্প আড্ডাও হয়।
পড়তে পড়তে 42 হয়ে যাবে।
মাছ ভাজা হচ্ছে এখন, তারপরে মাছ।
অনেকে ঘটা করে অনেক আত্মীয় স্বজনও নেমন্তন্ন করে, কারণ পান্তা খাওয়ার আনন্দটাই আলাদা আজকের দিনে। পান্তা তো ঘরে সবাই কম বেশি খায়, কিন্তু এই যে একটা অরন্ধন উনুন পুজো করে তারপর পান্তা পুজো করে অনেক রকম ভাজাভুজি রান্না করে খাওয়ার যে একটা আলাদা আমেজ থাকে।
ঝোলটা নিয়ে ফেলবে, ফেলে দেবে।
কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। টাটা, ধন্যবাদ।